হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই Happy holi, তো অনেক অনেক শুভেচ্ছা। তো আমি রেডি হচ্ছিলাম, এটা হচ্ছে হোলির আগের দিন। তো আমরা একটু রেডি হচ্ছিলাম ফটোশ্যুট করবো বলে। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে। তো এই যে রেডি হয়ে গেছি, তো আবির মাখাও হয়ে গেছে। তো ভিডিওগুলো আমার ইনস্টাগ্রাম আইডিতে তোমরা দেখতে পাবে, Sonali Das search করলে পেয়ে যাবে।
The next day.
আমি আমাকে একবারে ভূত করে দিয়েছি, মাগো মুখে ঢুকিয়ে দিয়েছি।
একবার একবার।
জল জল জল।
বোতল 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 বোতল।
আমার পাচ্ছি না, পারি না।
চোখে যা লাগছে রে।
আর চোখে লেগেছে।
সরাই মারা যাবে। চোখে লেগেছে, চোখে লেগেছে, চোখে লেগেছে।
আর মাথায় দাও।
কি হয়েছে? ব্লগে নিলাম।
তো গাইস দেখো আমার অবস্থা, পুরো ভূত বানিয়ে দিয়েছে আমাকে। তো আমার ভিডিওটা দেখে হাসি পাচ্ছে।
পিচকারি দিচ্ছে, পিচকারিটা জল যাবো মা।
তো তারপর ড্রেসটা চেঞ্জ করে ছাদে এসেছিলাম কিছু ভিডিও শ্যুট করবো বলে। তো দেখো এদের গল্পই শেষ হয় না, তো ভিডিও তুলবে, ফটো তুলবে। তো দেখো ভিডিওটা।
পায়েলকে তুলে আচ্ছা সমুদ্রের জলে ফেল দিয়েছি বালিতে, বুঝতে পারছি না একদম। এসেছিল আমাদের বাড়ি রং দিতে। তুই বর দিকে দিয়েছি।
ওটা কেটে না,
করলে কেটে গেল ঘুরতে গিয়ে। বর দি দিল তো, বর বর দিদি তো বললাম।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।